হ্যালো এভরিওয়ান,
কেমন আছো সবাই? আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে।
তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমরা পুজো দিতে গিয়েছিলাম, আবার সেখান থেকে আমরা গিয়েছিলাম আমাদের মাসির বাড়িতে, আমার মাসি শাশুড়ি মার বাড়িতে, ওর মাসির বাড়ি আর আমার শাশুড়ি মায়ের বোনের বাড়ি। আর সেই জায়গাটা কোথায়?
কাঁচরাপাড়া।
হ্যাঁ, আমরা কল্যাণী সীমান্ত ঘোষপাড়া থেকে কাঁচরাপাড়া মাসির বাড়িতে কী করে গেলাম সেটা তোমাদের সাথে একটু শেয়ার করব। আর গিয়ে কতটা মজা আনন্দ করেছি, কি খেয়েছি, ঘুরেছি, তারপরে আরও বাকি যা সব কিছু আছে সবটাই ভিডিওটিতে আছে। ভিডিওটিতে কি আছে জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে কিন্তু। হ্যাঁ,
তো আমরা সবার প্রথমে কাঁচরাপাড়া স্টেশনে নেমে মিষ্টি কিনতে চলে গেছিলাম।
আর মিষ্টিগুলো নিয়েছিলাম আমি আমার পছন্দে। প্রথমে তো দই নিয়েছিলাম আর মিষ্টি নিয়েছিলাম লট চমচম। সবাই দেখি রসমালাই বেশিরভাগ নেয়, রসমালাই বা হচ্ছে রসগোল্লা। আমি বললাম যে না, লট চমচম নেবো, এর আগে আমি কখনো খাইনি, তো নিয়ে গেলে ও ওদেরও খাওয়া হবে, আমারও খাওয়া হবে।
তারপরে আমরা চলে এসেছি মাসির বাড়ির গেটের সামনে। এইবারে আমরা গেট খুলে ওপরের দিকে উঠছি।
হ্যাঁ, আর একটা মজার বিষয় তোমাদের সাথে শেয়ার করি, ওরা উঠেছে লিফটে আর আমি গিয়েছি হেঁটে। তো যাই হোক, অনেকদিন পর মাসির বাড়িতে এলাম।
খুবই ভাল লাগলো, অনেক হাসি মজা মজা হলো।
হ্যাঁ, প্রথমে গিয়েই তো অনেকটা পরিমাণে গল্প করে নিয়েছি, অনেকটা পুরনো স্মৃতি, কথাবার্তা, হই হুল্লোড়। তো গিয়ে আমি আগে একটু রেস্ট নিয়ে নিলাম।
তারপরে আমরা একটু ফ্রেশ হয়ে স্নান টান করে খাওয়া দাওয়া করছিলাম। তার মধ্যেই দেখি হঠাৎ করে বউ আর মা মিলে দুটো নাইটি পরে, একই ধরনের নাইটি পরে ভিডিও করছে।
<laughs> তো যাই হোক, নাইটিগুলো তো তোমাদের সাথে আগেই শেয়ার করে নিয়েছি, খুব পছন্দের, তো একসাথে পরেও নিয়েছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর কাপ প্লেট। হ্যাঁ, এগুলো নিয়ে একটু মজা হাসি তামসা করছিলাম যে এই নতুন নতুন কাপ প্লেটে আমরা খেয়ে তারপরে বাড়ি যাব।
তারপরে আমি বসে গেছি খেতে, ওই যে কুমড়ো চেবাচ্ছি। তারপরে দেখছি মৌও বসে গেছে খেতে।
হ্যাঁ, দুপুরে মাসি অনেক কিছু আয়োজন করেছিল, নিরামিষ হলেও অনেক আয়োজন করেছিল। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে তারপরে গিয়েছিলাম সবাই মিলে ছাদে। কেন বলো তো, সময়টাকে ধরে রাখবো, অনেকগুলো ফটো ভিডিও করে নিয়েছি আমি, মামুনি সবাই মিলে।
আমি ছাদে যেতে পারিনি কারণ আমার খুব ঘুম পাচ্ছিলো, আমি সারা রাত ঘুমাইনি, সেই জন্য আমি একটু রেস্ট নিচ্ছিলাম, ওরা গেছিলো ছাদে।
হ্যাঁ, ওর যেহেতু অফিস ডিউটি ছিল আর সকালবেলায় চলে গেছিলো, এই জন্য একটু ঘুমাচ্ছিল, রেস্ট নিচ্ছিল নিক। তারপরেই আমার মিষ্টি ননদিনী করেছিল মিষ্টি হাতের চা।
তারপরে আমি হঠাৎ করে দেখলাম সবাই মিলে বসে আড্ডা মারছে, তো আমারও খুব ভালো লাগলো, আমিও ওদের সাথে জয়েন করে গেলাম।
হ্যাঁ, সবাই মিলে চা টা খাচ্ছিলাম আর গল্প আড্ডা করছিলাম।
পরে মেসো অফিস থেকে এলো, মেসোর সাথে একটু গল্প আড্ডা করলাম।
হ্যাঁ, তারপর যা হলো, মেশো আনলো আমাদের জন্য খাওয়ার জন্য একটু তেলে ভাজা নানান রকম জিনিস, আর তার সাথে এনেছিল কিছু তাজা মাছ, যেগুলো মাসি তো আর কি ধরতে গিয়ে ফেলেই দিল। তা নিয়ে হলো হাসাহাসি এক কাহিনী। তো এইসব করে আর কি পুরো দিনটা আর কি মাসির বাড়িতে কাটালাম। তো কাটিয়ে এবার দেখো আমাদের, হ্যাঁ বিদায় নিচ্ছি।
এবার হচ্ছে যাওয়ার পালা।
আমরা কিন্তু কান্নাকাটির ভান করছি, মোটেও কান্নাকাটি করিনি,
হ্যাঁ, আমরা একদম কান্নাকাটি করিনি, এটা আমরা সবাই মিলে হাসি মজা করছিলাম।
এই হাস হাসাহাসি করে মজা করে আনন্দ করে আর কি অবশেষে।
তারপরে আমরা স্টেশনে চলে এসেছি, কাঁচরাপাড়া স্টেশনে, দেখতেই পাচ্ছ।
স্টেশন থেকে আমরা ট্রেন ধরবো, ট্রেন ধরে একদম উল্টো টাকা, তারপরে চলে আসবো বাড়িতে।
ট্রেনের মাঝেই উঠেছিল এক কাকু চিপস নিয়ে, তো সেখান থেকে আমরা কিনে নিলাম কচুর চিপস।
তো কচুর চিপস কখনো কোনো দিন খাইনি, এই জন্য ফার্স্ট কিনলাম। তো ভালোই ছিল, তবে একটু ঝালটা বেশি ছিল।
চিপস খেতে খেতে নাম্বার স্টেশন প্রায় কাছে চলে এসেছিলো, তো এবারে বাড়ি ফেরার পালা।
হ্যাঁ, তো ভিডিওটা আর বেশি বড় হবে না। তো আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আর দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো
গল্প নিয়ে। তো সেই অবধি সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
টাটা।